চলো।
এই দাঁড়াও, চলো মানে রিক্সা নেবা না?
ক্লিনিক তো এই মোড়ে, এইটু আইতে লও।
দেখো, এই মোড় আর ওই মোড় বুঝি না, তুমি যেখানেই যাও সেখানেই রিক্সা নিয়ে যাও। তোমার অফিসেও তো তুমি রিক্সা নিয়ে যাও।
আরে বাবা, আমার অফিস 10 মাইল দূরে, এই পিন্ডে আমার রিক্সা লাগে।
10 মাইল আর 5 মাইল বুঝি না। দেখো, নারী আইন সংস্কার হয়েছে, এখন নারী পুরুষ সমান অধিকার, কোনো বৈষম্য চলবে না। তুমি আমার জন্য রিক্সা ডাকো।
ভালো কথা মনে করাই দিয়েছে, নারী পুরুষ তো সমান অধিকার, আমার তো খেয়ালই নাই। হ্যাঁ, এই গেল ফির তোমার ক্লিনিকে নেছিলে কেডা?
কেন, তুমি তো নিছিলা, মনে নাই?
এই ফির চেক আপে তুই যাবি।
আমি কেন যাব? তুমি নিয়ে যাবা।
কে আমি নিয়ে যাবো? গেল ফির আমি নিছি, এই ফির তুই তোরে নিয়ে যাবি। সমান অধিকার না নারী পুরুষের? আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা।
তো তুমি আমার স্বামী, তোমার একটা দায়িত্ব আছে না?
তা তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার, কোনো বৈষম্য করবি কে তুই? আর ভালো কথা, ওই বেন্যকালে বাজার করছিলে কেডা?
কেন তুমি?
আমি করছি। দুপুরে তুই চেক আপ করাইয়ে তুই বাজার করে লই যাবি।
আমি একটা মহিলা মানুষ, আমি বাজারে যাব?
হ্যাঁ, তা কি, তা কেরা বলছে তুই মহিলা মানুষ? তুই তো এখন অর্ধেক বেডা, তুই সমান অধিকার হইছে না? আর হন, তুই বাজার করবি দুপুরে, আমি আবার রাইতে করবো। বেন্যা রাইতে তুই বাজার করবি।
বেনেরই তো মানুষ বাজার করে।
হাতে তো মেলে না, নইলে মেলে না। তিন বেলা হইলে আমার বাগে তো দুই বেলা পড়ি যায়। তুই বেন্যা কালো করবি, চার ফির বাজার হইবে টোটাল, দুই ফির আমার, দুই ফির তোর।
তা আমি মেয়ে মানুষ, আমি টাকা পাবো কোথায়?
আর তুই টাকা পাবি, তুই টাকা তোর বাপের বাড়ি জানিয়ে দিবি, সমান অধিকার, তোর অর্ধেক দিতেই হইবি। আরে গেল ফির ক্লিনিকের বিল দিয়েছে কেডা?
তুমি তো দিছিলা।
এই ফির বিল তুই দিবি।
আমি দিব কেন? আমি তোমার স্ত্রী, তোমার দায়িত্ব আছে না?
আমি তোর স্বামী, তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার বিডি। আর হন, এ গুড়ে গাড়া যদি হয়, ওই সিজার হইবে না তোর যে সময়, সিজারের খরচ অর্ধেক তোর।
আমি সিজার টাকা দেবো কেন?
আর তো সমান অধিকার না, সিজারের টা তুই অর্ধেক দিবি না?
এই বাচ্চা কাচ্চা তোমার না?
তোর বাচ্চা কাচ্চা তোরও না? তোরও তো বাচ্চা কাচ্চা, তোরও সমান অধিকার, তোর দিতেই হইবে অর্ধেক। আর বাচ্চা কাচ্চা হইলে ওর স্কুল খরচ অর্ধেক তুই দিবি।
কি বলো, বাচ্চা কাচ্চা তোমার, এটার খরচ আমার দিতে হবে?
বাচ্চা কাচ্চা আমার বলছে কেডা? বাচ্চা কাচ্চা তোর না? অর্ধেক তোর না? হ্যাঁ, এখন ওই ক্লিনিকে যাবি তুই, যা। এ যা, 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 চেক আপ করতে হইবে। এ খাড়া, যা, আইতে যাও, রিক্সা যা।
না, আমি এইটুক পথ হেঁটে যেতে
এ, তোরে ছেঁচা দিমু অনে মাথা দিয়ে হন। একটু আগে দি কইলি তোর এই রূপত্র তো রিক্সায় যাওয়া লাগবে, বৈষম্য করা যাইবে না, তুই এখন রিক্সায় যাবি।
আমি টাকা পাবো কোথায়?
যা, তুই রিক্সাওয়ালারে বাপ বলাইয়ে তারপর তুই টাকা নিয়ে তারপর ফিরিতে যাবি তুই। যা, রিক্সা বলান দে, যা, ওঠ, রিক্সায় ওঠ।
এই খালি।